ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আমরা মোটামুটি এটা হচ্ছে সেপ্টেম্বরের থার্ড উইক ক্লোজ হলো এবং সেপ্টেম্বরের থার্ড উইক যদি ক্লোজিং দেখি আমরা নিফটির পয়েন্ট অফ ভিউতে, তাহলে নিফটিতে একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো। প্রসঙ্গত এখানে একটা কথা বলে রাখি, সাপোজ এই উইকে নিফটি যদি দেখা যায় যে নিফটি কতটা উপরে এলো, অর্থাৎ নিফটির যে আপমুভ সেটা কতটা উপরে, প্রায় এইটটি সিক্স পার্সেন্টের কাছাকাছি নিফটি কি করেছে, গেন করেছে। কিন্তু এবার এখান থেকে একটা জিনিস আপনারা আপনাদের পোর্টফোলিওর কি বলে জাজমেন্ট করবেন যে Nifty point eight six percent বেড়েছে, so that is the standard of the market. কিন্তু আপনার পোর্টফোলিও কতটা গ্রো করেছে এই সপ্তাহে, এই সমস্ত ক্যালকুলেশনগুলো কিন্তু মাঝে মাঝে করে রাখবেন, তাহলে বুঝতে পারবেন। ধরুন Nifty point eight six percent grow করেছে, হোয়ারঅ্যাজ আপনার পোর্টফোলিও দেড় পার্সেন্ট গ্রো করেছে কি দু পার্সেন্ট গ্রো করেছে। সো সেক্ষেত্রে আপনি কিন্তু বেটার ফান্ড ম্যানেজার, বুঝতে পেরেছেন? আপনি হচ্ছেন better fund manager or your selection of stock is better. এটা মানে যখন এটা ভালো তখন ভালো, আবার খারাপ হলে ধরুন কোনো সপ্তাহে আপনার খারাপ হলো, দেন সেই পরিপ্রেক্ষিতে বা সেই কম্পারিজনে আপনার কিন্তু সিলেকশন অফ স্টক খারাপ। সো it but আবার কারুর কারুর দেখা যাবে যে প্রতি সপ্তাহে সে নিফটিকে বিট করছে, সে আরো ভালো পারফরমেন্স। সো এই সমস্ত জিনিসগুলোকে একটু মাথায় রাখবেন। যাই হোক, নিফটি আজকে পঁচিশ হাজার তিনশো সাতাশ অর্থাৎ সাতানব্বই পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার চারশো উনষাট, দুশো উনসত্তর পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। হোয়ারঅ্যাজ ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার তারা প্রায় এক হাজার নশো চুয়ান্ন কোটি টাকার বাই করেছে, এফআইআইও প্রায় তিনশো বাহান্ন কোটি টাকার মতো বাই করেছে, অর্থাৎ উভয়ই বাই করেছে। তো আজকের যে এই যে ইয়েটা হলো, ফলটা হলো, it is nothing but the profit. কিন্তু আবার বিভিন্নভাবে বিভিন্ন জন এটাকে এক্সপ্লেন করবে। তবে একটা ভ্যালিড রিজন হচ্ছে ফ্রম মানডে সেন্সেক্সের যে শেয়ার তাদের ওয়েটেজের মধ্যে একটা অ্যাডজাস্টমেন্ট আসছে। মিন্স ধরুন সেন্সেক্স থার্টি শেয়ার, মানে বিএসইতে যে সেন্সেক্স আছে তার থার্টি শেয়ার এবং প্রত্যেকের ওয়েটেজ আছে। যারা সেন্সেক্স ফান্ডে বাই করে তাদেরকে কিন্তু সেই টাকার যে শেয়ারে যত পার্সেন্ট ওয়েটেজ সেইভাবে কিন্তু তাদের অ্যালট করতে হয়। সেই নিরিখে যদি দেখা যায় যে সবচেয়ে বেশি যে শেয়ারটাতে ওয়েটেজ আছে সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক পনেরো দশমিক পাঁচ পার্সেন্ট, তারপরে আছে আইসিআইসিআই ব্যাংক দশ দশমিক পাঁচ তিন, তারপরে রিলায়েন্স আছে নয় দশমিক আট শূন্য। কিন্তু সোমবার থেকে কিন্তু এই ওয়েটেজ অ্যাডজাস্ট হচ্ছে এবং এদের ওয়েটেজ কম হচ্ছে। তো যেহেতু এদের ওয়েটেজ কম হচ্ছে, যতটুকুই কম হবে ততটুকুই কিন্তু যারা মানে এই সমস্ত ফান্ডে টাকা লাগায় তারা কিন্তু সে তাদের ওয়েটেজকে ম্যানেজ করার জন্য তাদেরকে কিন্তু এই সমস্ত শেয়ারে সেল করতে হয়। তাই দেখবেন আজকে এইচডিএফসি ব্যাংক হোক, রিলায়েন্স হোক, আইসিআইসিআই ব্যাংক হোক, সবেতে কিন্তু মোরললেস প্রায় কিছুটা প্রেসার ছিল। সুতরাং এটাকে এইভাবে ব্যাখ্যা করা যেতে পারে যে সেন্সেক্সের অ্যাডজাস্টমেন্টের জন্য হয়তো আজকের এই প্রফিট বুকিং, বাট লং টার্মে মার্কেট বুলিশ, আর এই ধরনের কারেকশন টাইম টু বাই। একটা রিপোর্ট দেখা যাচ্ছে ফ্রেন্ডস কাল থেকে, U S may lift tariff on India, trade relief could be near. India may soon receive a major trade boost as the United States is reportedly considering lifting the heavy tariff imposed on Indian goods. Speaking at a recent event in Kolkata, Indian Chief Economic Advisor V. Anantha Nageswaran indicated that that punitive duties of up to fifty percent on some U S imports from India could be removed, signaling potential success in ongoing bilateral talks. এবং আরো মিডিয়ার বিভিন্ন কিছু কিছু সোর্সে দেখা যাচ্ছে যে দেখুন পঁচিশ পার্সেন্ট যেটা লাগানো হয়েছে that is on Russian oil, so that may be মানে reduced at any point of time, এক মাস দেড় মাস দু মাসের মধ্যে যখন জিনিসগুলো সর্ট আউট হয়ে যাবে। বাকি যে পঁচিশ পার্সেন্ট লেগেছে সেটাও হয়তো কমে দশ থেকে পনেরো পার্সেন্টের আসার কথা বিভিন্ন রিপোর্টে কিন্তু দেখা যাচ্ছে।
Indian solar sector at inflection point, risk of over supply, trade disrupting loom, industry report. Friends, একটা কথা বলি, দু হাজার সালে যখন টেক বাবল হয় তখন হ্যাঁ tech tech technology bubble, in generally যখন মার্কেট ভালো চলে তখন যে সেক্টর ভালো চলছে, ধরুন সোলার সেক্টর, সমস্ত সোলার মানে শেয়ারের নামের মাঝে সোলার লিখে কি করা হয়, সেই শেয়ারগুলোকে অপারেটররা কিন্তু উপরের দিকে চালানোর চেষ্টা করে প্রত্যেকটা ক্ষেত্রেই। মানে যখনই যে সেক্টরে, ধরুন ডিফেন্স কি রেলওয়ে, এইভাবে মানে সাধারণ ইনভেস্টারকে বোকা বানানোর জন্য। কিন্তু একটা রিপোর্ট এসছে সোলার সেক্টরের একটা মানে ইনফেকশাস পয়েন্টে চলে এসছে, যেখানটাতে দেখা যাচ্ছে কি যে Indian solar sector is at inflection point where demand signals, trade flows and technology shift will determine players to survive or get squeezed, according to a report by Yes Securities. আমি যে কারণে দু হাজারের কথাটা বলেছিলাম, সেই সময় Infosys, কি বলে, সেই সময়কার আর একটা কোম্পানি ছিল সত্যম, HCL technology, Wipro, HCL take, সমস্ত টিসিএস, এদের সঙ্গে আরো আরো প্রচুর কোম্পানি ছিল, বাট সার্ভাইভ করেছে কজন? মাত্র চার পাঁচজন। অর্থাৎ যখন অ্যাকচুয়াল কম্পিটিশনটা শুরু হবে তখন কিন্তু একে একে মানে নাইনটি পার্সেন্ট কোম্পানি কিন্তু বসে যাবে, আলটিমেটলি টিকে থাকবে যাদের মধ্যে সমস্ত দিক দিয়ে প্রতিকূলতা কাটিয়ে উপরের দিকে যাওয়ার মতো ক্ষমতা থাকবে। সুতরাং be cautious. Report highlighted that the India's module and cell capacity has scaled aggressively in the last few years. Module capacity has touched nearly one hundred gigawatt, while cell capacity has already crossed twenty-five gigawatt, driven by supportive policies such as production link incentive scheme, basic custom duty incentive, approved list of models and manufacturing, and wave of large capex announcement. মানে এখানে এবারে যারা সার্ভাইভ করবে, মূল বক্তব্যটা হচ্ছে নাও ইন্ডিয়ান সোলার সেক্টর এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, নাও এবারে কিন্তু যারা তারাই সার্ভাইভ করবে যাদের মধ্যে এবারে রেসিস্টেন্স ফেস করার মতো ক্ষমতা থাকবে। কম্পিটিশনে টিকে থাকতে না পারলে অনেক কিন্তু পাততাড়ি গোটাতে হবে। আবার যারা ভালো করবে তারা কিন্তু খুব ভালো রিটার্ন পাবে আগামী দিনে। সুতরাং সোলার সেক্টরের শেয়ার সিলেকশনের আগে আপনারা কিন্তু এই কথাটা মনে রাখবেন।
ফ্রেন্ডস, আদানির উপরে দুটো খবর আছে। প্রথম কথা হচ্ছে কালকে সেবি খুব সম্ভবত তার যে আদানির উপরে হিন্ডেনবার্গের যে একটা ইয়ে চলছিল ইনভেস্টিগেশন, সেই ব্যাপারে তারা কিন্তু আদানিকে ক্লিন চিট দিয়ে দিয়েছে, অর্থাৎ হিন্ডেনবার্গ হিন্ডেনবার্গ যে কেস that is false. তো এটা একটা প্রথম নিউজ। দ্বিতীয়ত হচ্ছে মর্গান স্ট্যানলি বলছে আদানি পাওয়ারের মধ্যে যা পোটেনশিয়াল আছে সে কিন্তু টোয়েন্টি নাইন পার্সেন্ট আপসাইড যেতে পারে। Shares of Adani Power Limited are in focus on Friday, September after brokerage firm Morgan Stanley initiated coverage on the stock projecting an upside of twenty-nine percent from its previous close price. এই প্রসঙ্গে আরেকটা খবরকেও আমি লিঙ্ক করে দিই, তাহলে বুঝতে পারবেন। দেখুন, যে কোনো বুল রানে একটা মহল তৈরি হয় এবং সেই যে মহলটা তৈরি হবে সেই মহলে যে সমস্ত শেয়ারকে সিলেক্ট করা হয় বা সিলেক্টেড হয়ে যায় অটোমেটিক্যালি, তারাই কিন্তু মানে মাল্টিফোল্ড রিটার্ন দেয়। এটা কিন্তু দেখা গেছে প্রিভিয়াস রেকর্ড থেকে, এটা কিন্তু দেখা গেছে। সেই প্রসঙ্গে আরেকটা খবর আমি যেটা দেখলাম, হ্যাঁ, Chris Wood of Jefferies sells Reliance Industries. Reliance বিক্রি করে কিনছে কি না আদানি শেয়ার। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ থেকে শুরু করে আরো অনেক কিছু company. Emerging market investment guru Chris Wood of Jefferies has sold shares of Reliance Industries, which has already rallied fifteen percent, to buy Ambuja Cement. Ambuja সিমেন্টকে এখন বাই করছে, আর ওন্ড বাই আদানি গ্রুপের ওই অম্বুজা এবং এসিসি দুটোকে কে কিনে নিয়েছে? আদানি। In his India long only portfolio besides R I L, উনি আরো কি কি বিক্রি করছেন? Axis Bank, I C I C I Bank, R E C, J S W Energy. কিন্তু কেনার ব্যাপারে যেটা বলেছেন অম্বুজা সিমেন্ট, আমি গতকালই বোধহয় আপনাদেরকে রিপোর্ট করেছিলাম, এই এদের তরফ থেকে কিন্তু সিমেন্ট সেক্টরের উপরে খুব বুলিশ একটা ভিউ দেওয়া আছে। সুতরাং আদানি গ্রুপেরই হোক আর যাই হোক না কেন, এসি মানে যে কোনো সিমেন্ট কোম্পানির ওপর কিন্তু নজর রাখতে পারেন। একটা ছোট্ট পোর্শন অফ ইয়ে পোর্টফোলিও সিমেন্ট সেক্টর দেখে কিন্তু আপনারা ইনভেস্ট করলেও করতে পারেন। That is not recommendation, that is a study. Blackstone set sights to Zelestra industry business for four twenty one million transaction report. কি হচ্ছে না, ব্ল্যাকস্টোন যেটা হচ্ছে world biggest alternative asset manager is in discussion to purchase the Indian arm of multinational renewable energy company Zelestra মিন্ট রিপোর্টে। জেলেস্ট্রাকে কিনে নিতে চাইছে কে? না ব্ল্যাকস্টোন। ব্ল্যাকস্টোন কে? না একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। যাই হোক, প্রচুর পরিমাণে কিন্তু এই যে ইয়ে হচ্ছে কিন্তু কি বলে অ্যাকুইজিশন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে ইন্ডিয়ান কোম্পানিতে। ওকে, আচ্ছা, আর একটা ভালো খবর আছে ফ্রেন্ডস, এসএনপি এর আগে আমাদের মানে রেটিং আপগ্রেড করেছিল। দেখুন ফ্রেন্ডস, যখন ওভারঅল কোনো কান্ট্রির রেটিংকে আপগ্রেড করা হয় তখন কিন্তু ফরেন ফান্ডের ইনফ্লো আমাদের দেশে আসে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের দেশ কোথাও লোন পেতে গেলে বা আমাদের দেশের কোনো কোম্পানি লোন পেতে চাইলে সেক্ষেত্রে কিন্তু এই রেটিং কাজে দেয়। তো এসএনপির পরে Japan's R and I upgraded India sovereign rating to triple B plus. Japan's rating and investment information on Friday upgraded India's foreign currency issuer rating from triple B to triple B plus with a stable outlook, citing strong domestic demand, fiscal discipline and improved external stability. বিভিন্ন কারণে affirm the country's strong foreign currency short-term debt rating at A two. Means সমস্ত দিক দিয়ে friends, Indian company, Indian company, Indian industry সবার উপরে একটা ফোকাস তৈরি হচ্ছে বা এবং এটা কিন্তু অত্যন্ত ইনিশিয়াল স্টেজ। আপনারা লক্ষ্য করেছেন আমি বেশ কয়েকদিন ধরে কোনো শেয়ার নিয়ে ডিসকাশন করছি না, কিন্তু আগামী দিনে একটু সিচুয়েশনটা নর্মাল হতে দিন, মার্কেটের আগে সব ধরনের পরিবেশটা ঠিক হোক, যেগুলো অলরেডি আমার হোল্ডিংয়ে আছে, যেগুলো আমরা রিকমেন্ড করেছি, যেগুলোতে আমার এভারেজ ওপরে আছে, আমি সেগুলোতে কিন্তু লোয়ার লেভেলে আমি এভারেজ করছি। বাকি নতুন কোনো স্টকে এন্ট্রি নেওয়ার ব্যাপারে আমরা কিন্তু পরে একটু মার্কেট ঠিক না হওয়া পর্যন্ত সেগুলোকে নিয়ে ডিসকাস করা যাচ্ছে না। তাছাড়া এটার উপর অনেক রেস্ট্রিকশনও আছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার রিসার্চ অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের।